সবুজ ফসলের মাঠের ভেতর দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ ইতিহাস, দুই শতকের পুরনো মিঠাপুকুরের লাল মসজিদ। ভোরে সূর্যের আলো পড়লে লাল ইটের দেয়ালটা ঝলমল করে ওঠে, যেন সময়ও থমকে যায় এই মসজিদের গায়ে। রংপুর থেকে দিনাজপুর ফুলবাড়ির পথে একটু এগোলেই দেখা যায় এই স্থাপনাটি। বলা হয় ১৮০২ সালে শেখ মোহাম্মদ আছের এটি তৈরি করেন। তখন না ছিল বিদ্যুৎ, না ছিল মেশিন, তবু ইট, চুন আর মানুষের হাতে গড়ে উঠেছিল এই দৃষ্টিনন্দন মসজিদ। দেয়ালের নকশায় লতাপাতা, ফুল আর জ্যামিতিক নকশা, যা দেখলে মনে হয় প্রতিটা ইটে শিল্পীর নিঃশ্বাস লেগে আছে। প্রধান দরজাটা দোচালা ঘরের মতো। বাংলার নিজস্ব স্থাপত্য শৈলী এখনও টিকে আছে তার ভাঁজে ভাঁজে। ভেতরে ঢুকলে মনে হয় যেন সময় পেছনে চলে গেছে ২০০ বছর। শীতল বাতাস, ইটের গন্ধ আর ছায়ামাখা আলোয় ভরে ওঠে ভেতরটা। নামাজ শেষে অনেকে বসে থাকে নীরবতায়, মনে হয় এই দেয়ালও বুঝি নামাজের তসবি গুনছে চুপচাপ। চারপাশে ক্ষেতখামার, তালগাছ, নারিকেল গাছ, সব মিলে এক শান্ত নৈসর্গিক পরিবেশ। গ্রামের মানুষদের কাছে এই মসজিদ শুধু নামাজের জায়গা না, এটা তাদের ইতিহাস, গর্ব আর প্রার্থনার এক আশ্রয়। সন্ধ্যা নামলে মসজিদের গম্বুজে আজানের ধ্বনি ভেসে যায় আকাশে, লাল ইটের গায়ে পড়ে সূর্যের শেষ আলো। দুই শতকের সময় পার করেও এই মসজিদ যেন বলে, ধর্ম আর সংস্কৃতির বন্ধন এখনও বেঁচে আছে বাংলার মাটিতে। AKM Sumon, RNB news.